আপনি আপনি তো তো ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যে হয়েছে ধর্ষণটা আপনি তো মানে জায়গায় ঘুরেছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য আমাদের এখানে যা দেখে না টোটালে কিন্তু আপনি তো মাগুরা নিউজে আছেন না আমি আসছি মাগুরা নিউজ আমি দৈনিক ঘরে ডেকে কাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই পাল্টে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝে তো কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স বলেন এই আপনার ভাই এগুলা আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নিজে রাখবেন আছি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার কি মনে হয় শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো

আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা আগে এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে আমাদের কাজ কি আমি এৰপৰ ঠিকেতো আছিয়াৰ জ্ঞান আপনার সামনে বাইরে আমার বাসা দশরে আমি থেকে আমি শুধু ওর একটা ভিডিও দেখে যে উনি কথা বলতেছে সঠিক কথাটা বলেন বলেন

গেৰা নাগিছিলো না ঘুমাই পৰিছিলোঁ জানি নে কিন্তু নালাচালা লগাৰ কাৰণে উঠি আহিছিলোঁ উঠি কৈছে আকৌ আমাৰ কষ্ট আছে আৰু জ্বলা বুঢ়া কৰ্ত পৰিছিল তাৰপৰা না কি জানি না আমি কৈছোঁ চুপ কৰি ঘোমাই পৰ তাৰপৰা আমি ঘুমাই গৈছো ঢোকালে ভৰে ছোৱেটাৰ দি কি কৈছে কান্দিছিলো আৰু বেগে বেগে নিশ্বাস নিছিলো তাৰপৰা আমি কৈছোঁ কি কি হৈছে তোৰ কান্দিছিলে ৰাতিও

আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি বলছেন এটা তো আপনার বলা তো অন্য তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তরটা কেন আজকে দেখেন থেকে বাড়ি গেছিলাম আমি ঠিক আছে আপনি আপনি এই সঠিকটা মানে এই যে ঘুমই ছিলেন সকালে এটা হয়েছে আপনি বলবেন কিন্তু মাঝের কথা বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভন্তি হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনী